মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি মণ্ডলের উদ্যোগে শহীদ স্মরণে 21শে জুলাই ধর্মতলা যাওয়ার বার্তা নিয়ে দেওয়াল লিখন হলো। প্রাকৃতিক দুর্যোগকে দূরে সরিয়ে রেখেই মেমারি 2 নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়াল লিখন ও ফ্লেক্স টাঙানো হলো। মেমারি 2 নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এই দেওয়াল লিখনের কাজ করেন যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি মণ্ডল ওরফে কুন্তল সহ যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। শুনব এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কি জানিয়েছেন।
প্রতি বছরের ন্যায় আমাদের 21শে জুলাই আমাদের শহীদ স্মরণে জননেত্রীর ডাকে আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিটা স্তরের কর্মীরা সকলে সমবেত হয়ে ধর্মতলার উদ্দেশ্যে এবং শহীদদেরকে আমরা স্মৃতিতর্পণ করি। তো সেই উদ্দেশ্যেই আমরা মেমারি 2 ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা ব্লকের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা দেয়াল লিখন, ফ্লেক্স সেখানে উত্তোলন করা, ফ্ল্যাগ উত্তোলন করা, এই কর্মসূচিগুলো নিয়েছি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা জাবুইডাঙ্গার মোড়ে আজকে আমরা সেই কর্মসূচি পালন করছি। আমরা সবাই সমবেতভাবে এখানে তৃণমূল যুব কংগ্রেসের টিম রয়েছেন সবাই, এবং আমাদের এই অঞ্চলের এই এলাকার যারা পঞ্চায়েতের মেম্বারও তারাও দু একজন রয়েছেন, এবং এইভাবেই আমরা ব্লকের বিভিন্ন প্রান্তে আমাদের কর্মসূচি আগামী দিনে জারি রাখবো এবং 21শে জুলাইকে সামনে রেখে আমরা মিটিং মিছিল এগুলো সংগঠিত করব।
কোন কোন জায়গায় দেয়াল লিখন করেছেন?
আমরা জাবুডাঙ্গা করছি, আমরা পাহাড়হাটি করছি, আমরা কুচুটের দিকে করছি, আমরা সাতগেছি টু কালীবেলের দিকে করছি। এরকম ব্লকের বিভিন্ন প্রান্তরেই আমরা আমাদের কর্মসূচি পালন করছি আমাদের শহীদ তর্পণের উদ্দেশ্যে এবং আমাদের জননেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
কীভাবে?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।